আরে চল না, তোর জামাইবাবুকে বলে এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি, আমি বললে ঠিকই দিয়ে দেবে। এই শোনো না।
হ্যাঁ।
বলছি আমার বোনকে 10,000 টাকা দাও তো, ও বিউটি পার্লারে যাবে একটু।
10,000 টাকা তো এই মুহূর্তে ইম্পসিবল, আমার কাছে তো নেই এই মুহূর্তে।
আমি সামান্য 10,000 টাকা চাইলাম, তুমি আমাকে দিতে পারছো না, তুমি আমার বোনের সামনে আমাকে ছোট করলে।
আরে তুমি তো আমার জান বাবু, তোমাকে দেবো না কাকে দেবো?
বন্ধু, আমার 20,000 টাকা খুব দরকার, একটু দিতে পারবি?
20,000 টাকার দরকার?
হ্যাঁ।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়া। আচ্ছা যাই হোক, নেই, এখানে 20,000 টাকার আরও বেশি আছে।
খুব উপকার হলো রে ভাই।
আরে খুব পাগল, যা যা, একদম চিন্তা করবি না।
ও আমি চাইলাম তখন তুমি দিতে পারলে না, আর তোমার বন্ধু চাইলো তুমি দিয়ে দিলে, ওকে 20,000 টাকা দিয়ে দিলে তুমি।
কোয়েল তুমি ভুল বুঝছো। শোনো তাইলে আমি ওকে কেন 20,000 টাকা দিলাম? তোমাকে দিয়ে আমি ড্রপ করে যখন একটুখানি সাইডে গেছিলাম না,
মিনাদি, আমার না 20,000 টাকা খুব প্রয়োজন, আমার মায়ের অপারেশন করাতে হবে, একটু দিতে পারবে?
না না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তুমি অন্য কোথাও দেখো।
তাই আমি ওকে 20,000 টাকাটা দিয়েছি, তাও তুমি আমাকে ভুল বুঝলা। একদিন নিজের মাকে হারিয়েছিলাম, তাই ভাবলাম আজকে বন্ধু যেন তার মাকে না হারায়।
সরি গো, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিও।
ঠিক আছে, কিন্তু একটা কথা মনে রাখবা, কোনো বিষয়ে কারণ না জেনে কাউকে কখনো দোষী সাব্যস্ত করতে নেই। যাও, ভুল তো মানুষ মাত্রই হয়। চলো গাড়িতে ওঠো।